আমাকে একটু ওনারা কথা বলার সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে ওনার নাম আজকে থেকে নতুন একটা নাম দিয়েছে, সেটা হচ্ছে কটকটি। কিন্তু ওর নাম কটকটি নাই, শোনো, ওর নাম কটকটি না, ওর নাম হচ্ছে সুন্দর একটা নাম আছে মিতু। ও ভুল করছে, আইসা প্রথমে ওর নামও বলে নাই, আবার আইসা কি করছে, সালামও দেয় নাই। তো প্রথমে আইসা সালাম দিব না, এটা সাংবিধানিক নিয়ম না, আমাদের সামাজিক নিয়ম, কিংবা কি বলে আমাদের আবার একটা পরিচয়ও আছে।
বউয়ের বেলায় সামাজিক নিয়ম
তুমি কি কথা কম কইবা?
কে
ও তো কটকটি, ওর কথা বলা ও তো কয়।
এই তোমরা ধান ভাঙ্গাও কানে?
ওর মুখ দিয়ে ভাঙে ধান, ওর মুখ দিয়ে ভাঙে।
দেখছো আমার কথা লাগলো না। ওই ইটঠানি পোলা পান, হ্যাঁ, আমাগো সেজাবর আর কাঁঠাল তুলির যত ধান আছে, এই ধান গুনে কোন হানে আর ভাঙ্গিবার যান লাগবো না, সব আমাগো বাড়ির পশ্চিম পাশে
সব ওর মুখ দিয়ে ভাঙে এই যে।
আমনে গো বাঙ্গামু দুদিন পরে দেখি বেশি কথা কর না।
আইবেন, ঠিক আছে, খালি এই জায়গায় ভাঙ্গাইবেন। আর হইছে গিয়া আসলে ওর নাম সুন্দর একটা নাম আছে, মজা কইরা বলছে, সেটা হচ্ছে মিতু।
সাট্টু করার না সাট্টু।
হ, ভালোবেসে বলছি।
মিতু নামটা খুবই সুন্দর, খুবই মিষ্টি মেয়ে, ভালো মেয়ে।
হুম।
আমরা মিতুর জন্য দোয়া করি, মিতু ভালো থাকুক, মানিক রে নিয়ে ভালো থাকুক।
বেশি প্রশংসা করলে আমার শরম করে।
হ, দোয়া করি।
thank you. যাও তুমি তোমার কটকটি রে নিয়ে দেহ গালা।
কোথায় যাব? কটকটি না, ওর আমি অনেক ভালোবাসি, ও অনেক ভালো, ও
হ্যাঁ, আমি তো।
ঠিক, ওকে ওকে, যাও যাও।
কটকটি না।